দেশে ধারাবাহিকভাবে বেড়েই চলছে মামলা জট। সরকার ও সুপ্রিম কোর্টের নানা ধরনের উদ্যোগের পরও যেন লাগাম টানা যাচ্ছে না। ২০০৭ সালের ১ নভেম্বর ১৫,৭০,০০০ মামলা নিয়ে নির্বাহী বিভাগ থেকে পৃথক হওয়া বিচার বিভাগে বর্তমানে বিচারাধীন মামলা ৪৫ লাখ ছাড়িয়েছে। শুধু গত বছর শেষে জটের খাতায় যোগ হয়েছে ২,১৭,০০০ মামলা। এর মধ্যে শেষ ৬ মাসে বেড়েছে ১,৩৫,০০০-এরও বেশি। সুপ্রিম কোর্টের পরিসংখ্যান থেকে উঠে এসেছে সকল তথ্য। সুপ্রিম কোর্টের পরিসংখ্যান অনুযায়ী গত বছর শেষে দেশে মোট বিচারাধীন মামলার সংখ্যা ৪৫,১৬,৬০৩টি। এর মধ্যে অধস্তন আদালতের জেলা ও দায়রা জজ সহ সব ধরনের ট্রাইব্যুনালে বিচারাধীন মামলা রয়েছে ৩৮,৯৫,৮৩২টি। জানা গেছে, বিগত আওয়ামী লীগ সরকারের আমলে তৎকালীন সরকার ও বিচার বিভাগের উদ্যোগের ফলে মামলা নিষ্পত্তির হার বেড়েছিল। তবে সে সময়ও নিষ্পত্তির হার দায়েরের তুলনায় কম ছিল। ২০১৬ সাল থেকে মামলা জট অপেক্ষাকৃত কমতে শুরু করে। ২০২২ সালে প্রথম ও সর্বশেষ মামলা দায়ের অপেক্ষা নিষ্পত্তি বেশি হয়। এরপর মামলা জট বাড়ার লাগাম অনেকটাই নিয়ন্ত্রণে ছিল।
আলোর পথে নতুন দিশায়।
কিন্তু বিদায়ী বছরের শেষ ৬ মাসে বিচার বিভাগে কার্যত অচলাবস্থা দেখা দেয়। গত বছর প্রথম ৬ মাসে ৮১,৩৬৩টি মামলা জটের খাতায় যুক্ত হলেও শেষ ৬ মাসে বেড়েছে ১,৩৫,০০০-এরও বেশি। গত বছরের ৮ই অগস্ট অন্তর্বর্তী সরকার দায়িত্ব গ্রহণের পর অ্যাটর্নি জেনারেল সহ সারা দেশে সরকারি আইন কর্মকর্তা পদে নতুন নিয়োগ দেওয়া হয়েছে। একই সঙ্গে অধস্তন আদালতে ব্যাপক হারে রদবদল করা হয়েছে। হাইকোর্টে নিয়োগ দেওয়া হয়েছে ২৩ জন অতিরিক্ত বিচারপতি। বিচার বিভাগের সংস্কারে গঠন করা হয়েছিল কমিশনও। গত ৫ ফেব্রুয়ারি বিচার বিভাগ সংস্কার কমিশনের দেওয়া ৩৫২ পৃষ্ঠার প্রতিবেদনে মামলা জট কমানো সহ ৩২টি বিষয়ে সুপারিশ তুলে ধরা হয়েছে। মামলা দ্রুত নিষ্পত্তি ও জট কমিয়ে আনতে ২০২৩ সালের ২৮ অগাস্ট একটি প্রতিবেদন দেয় আইন কমিশন। এ সম্পর্কে সুপ্রিম কোর্ট আইনজীবী সমিতির সভাপতি ব্যারিস্টার এম মাহবুব উদ্দিন খোকন জানান, মামলা জট বিচার বিভাগের জন্য একটি বড় সমস্যা। এ সমস্যার সমাধানে বার এবং বেঞ্চকে এক হয়ে কাজ করতে হবে। মামলা দ্রুত নিষ্পত্তির বিষয়ে প্রধান বিচারপতিকে আরও বেশি উদ্যোগ গ্রহণ করতে হবে। সাবরিনা কাজী, কালের কণ্ঠ।